যে কোনো ইউটিউব চ্যানেলকে অবশ্যই মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই না করা হলে সেই ইউটিউব চ্যানেল একসময় অটোমেটিক ডিসেবল হয়ে যেতে পারে, কিংবা ভেরিফাই না করা ইউটিউব চ্যানেলে কিছু কিছু ফিচারও পাওয়া যায় না। এজন্য আপনি অবশ্যই ইউটিউব চ্যানেল খোলার পরে আপনার মোবাইল নাম্বার দিয়ে চ্যানেলটিকে ভেরিফাই করে নেবেন। যদি পুরনো চ্যানেল হয় সেখানেও আপনি চেক করে দেখবেন যে এটি মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করা আছে কিনা। যদি না করা হয় তাহলে আপনি ভেরিফাই করে নেবেন। ভিউয়ার্স, আপনাকে আমি এখন দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনি মোবাইল নাম্বার দিয়ে ইউটিউব চ্যানেলকে ভেরিফাই করবেন। আপনি ইউটিউব দিয়ে টাকা ইনকাম করতে চাইলে আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে আপনি বিভিন্ন ধরনের পজিটিভ টিপস পেয়ে যাবেন। সো চলুন স্ক্রিনে চলে যাই, আপনাকে দেখিয়ে দিই যে কীভাবে আপনি ইউটিউব চ্যানেলকে মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করবেন। আপনার ইউটিউব চ্যানেলটি যদি কম্পিউটার থেকে ভেরিফাই করতে চান তাহলে তো সরাসরি কম্পিউটারের ব্রাউজার ওপেন করবেন। আর যদি মোবাইল থেকে ইউটিউব চ্যানেল verify করতে চান তাহলে আপনি মোবাইল থেকে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। আশা করি এই ক্রোম ব্রাউজার আপনার মোবাইলে আছে। যদি না থাকে আপনি ক্রোম ব্রাউজার ইনস্টল করে নেবেন। এই ক্রোমে ক্লিক করলাম। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি এখানে ইউটিউব পেয়ে যাবেন। যদি এখানে ইউটিউব না পান, এই সার্চের এখানে ক্লিক করে ইউটিউব লিখলেই ইউটিউব চলে আসবে। এরপরে আপনি ইউটিউব চ্যানেলটি আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে ইউটিউব এখানে লগ ইন করবেন, যদি লগ ইন করা না থাকে। আর লগ ইন করা থাকলে তো সরাসরি এভাবে ওপেন হয়ে যাবে। এরপরে এখানে আপনার চ্যানেলের লোগো দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। ভিউ your channel এখানে ক্লিক করবেন। কাস্টমাইজ চ্যানেল এখানে ক্লিক করবেন। এখানে সরাসরি ইউটিউব স্টুডিও ওপেন হয়ে যাবে, অথবা যদি এরকমভাবে আসে তাহলে রিটার্ন টু স্টুডিও এখানে ক্লিক করবেন। এরপর নিচে বাম দিকের কর্নারে এরকম সেটিংস আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। চ্যানেলে ক্লিক করবেন। ফিচার এলিজিবিলিটি এখানে ক্লিক করবেন। এখানে ১ নম্বরে স্ট্যান্ডার্ড ফিচার, এটি এনাবল থাকবে হয়তো, যদি এনাবল না থাকে তাহলে এনাবল করে নেবেন। ২ নাম্বার অপশনে দেখুন ইন্টারমিডিয়েট ফিচার্স, এখানে এই এলিজিবল এখানে ক্লিক করবেন। এখানে দেখুন ভেরিফাই ফোন নাম্বার এখানে ক্লিক করবেন। এখানে আপনি দুইটি অপশন দেখতে পাবেন, আপনাকে আপনার ভেরিফিকেশন কোড টেক্সট করে পাঠানো হবে নাকি আপনাকে ভয়েস কল করা হবে, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখানে সিলেক্ট your country এখানে ক্লিক করলে আপনি যেই দেশ থেকে ভেরিফাই করবেন, যেই দেশের ফোন নাম্বার দিয়ে, আমি বাংলাদেশে আছি বাংলাদেশ দিলাম, আপনি ইন্ডিয়া হলে ইন্ডিয়া দেবেন। এরপরে এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন।
এখানে কিন্তু আপনি যেই দেশ থেকে ভেরিফাই করছেন সেই দেশের কোড নাম্বার দিতে হবে। যেমন বাংলাদেশের কোড নাম্বার হচ্ছে +88। এরপরে মোবাইল নাম্বার, আপনি যেই দেশে আছেন সেই দেশের কোড নাম্বার কিন্তু এখানে শুরুতেই অ্যাড করে দিতে হবে, +8801। আপনি একটি ফোন নাম্বার দিয়ে প্রতি বছর দুইটি ইউটিউব চ্যানেল ভেরিফাই করতে পারবেন। তো ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। চলে এসেছে কোড নাম্বার। আপনি মেসেজ থেকে কোড নাম্বারটি দেখে নেবেন, ওটিপি। এরপরে কোড নাম্বারটি আপনি এখানে লিখে দিবেন। এরপরে সাবমিটে ক্লিক করবেন। এখানে কিছুক্ষণ সময় লাগতে পারে, একটু ওয়েট করবেন। দেখুন ভেরিফাই হয়ে গেছে, phone number verified, congratulations, your phone number is now verified. আমি এখন চেক করে দেখব যে আসলে এটি ভেরিফাই হয়েছে কিনা। এজন্য ব্যাকে গিয়ে আবার ইউটিউব চ্যানেলে চলে যাব, সেটিংস, চ্যানেল, ফিচার এলিজিবিলিটি। দেখুন এই ইন্টারমিডিয়েট ফিচার্স, এটা কিন্তু এনাবল ছিল না। এই যে দেখুন ভেরিফাই ফোন নাম্বার, এখানে দেখুন টিক চিহ্ন চলে এসেছে, ফোন নাম্বার কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে। এখানে ফোন নাম্বার ভেরিফাই হয়ে গেল। এখন 3 নাম্বারে যে অপশনটি দেখুন অ্যাডভান্স ফিচার, এটি কিন্তু ভেরিফাই হয়নি। তো এটি কিভাবে ভেরিফাই করতে হয় সেই প্রসেসটি নিয়ে আমি আরেকদিন আরেকটি ভিডিও দেব, এখানে এই ভিডিওটি লম্বা হয়ে যাবে। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।